হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো নিয়ে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও। দেখো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। তো কালকে ছিল কার্তিক পুজো, সেই উপলক্ষেই আমরা এক পিসি শ্বশুরের বাড়িতে কার্তিক পুজোতে নেমন্তন্ন খেতে যাচ্ছি। এই দেখো এখানে গেটটাকে কি সুন্দর সাজিয়েছে, দেখতে দেখতে পৌঁছেও গেলাম। এই দেখো সামনে আমার মেয়ে সবার আগে হেঁটে যাচ্ছে। গান বাজনা দেখলে আমার মেয়ের এতটা আনন্দ হয়, মানে কি বলবো, ও সবার আগে আগে চলে যাচ্ছে। এই দেখো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। এখানে পার্পেল কালারের যে পাঞ্জাবি পরা ভদ্রলোক এবং এই হচ্ছে আমার পিসিমণি, মানে ওরা হচ্ছে কার্তিকের মা বাবা। এই দেখো আমরা এখন পৌঁছে গেলাম। এই দেখো এখানে আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম সবাই মিলে, অনেকটা দূর হেঁটে হেঁটে এসেছি। এই দেখো এখন চলে যাচ্ছি ঠাকুর ঘরে। তো এখানে সব জোগাড় হচ্ছে। এই দেখো এখানে কি সুন্দর সুন্দর কার্তিকের মামার বাড়ির থেকে তত্ত্ব এসেছে। এই দেখো আমাদের সবার কিউট কার্তিক। তো কেমন লাগছে কার্তিককে একটু সবাই জানিও। এই দেখো এখানে সব ওর তত্ত্বগুলো সাজানো আছে। তো আমরা এখন পুজো নিয়ে এসেছিলাম কার্তিকের জন্য, সেই পুজোটাকে এখন থালাতে সাজিয়ে দিয়ে দিচ্ছি, কারণ বাড়ির থেকে অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হচ্ছে, তাই জন্য থালাতে আর সাজিয়ে আনা হয়নি। তো এখন প্লাস্টিকে নিয়ে এসেছিলাম, এখন সব কিছুকে এখন বের করে সাজিয়ে দিচ্ছি। দেখো কার্তিকের সব পছন্দের জিনিস, চকলেট, চিপস, বিস্কিট, মিষ্টি। তো ছোটো বাচ্চা এইসব খেতেই ভালোবাসে, ওই জন্য ওইটাই দেওয়া হয়েছে। এই দেখো এখানে সব সাজিয়ে দিলাম। তারপর অবশেষে প্রণাম করে এখন চলে এসেছি স্টলের দিকে। স্টলে হয়েছে পকোড়া আর চা। তো যেহেতু ভেজ তাই ভেজ পকোড়া হয়েছে। তো এখন এখান থেকে নিয়ে নিলাম চা। তো আমি চা আনতে গিয়েছি, তো আমাকে বলেছে কি নেবেন, আমি বলছি অবশ্যই চাই নেব। এই দেখো এখানে আমার মেয়ে কি সুন্দর করে খাচ্ছে পকোড়া, ঝাল লেগেছে বলে মুখের রিয়াকশন দেখেছো? এই দেখো এখন আমরা সবাই মিলে চাটা খেয়ে নিচ্ছি। মাটির ভাঁড়ে ঠান্ডার মধ্যে চা খাওয়ার আনন্দটাই আলাদা। এই দেখো চা খাওয়া হয়ে গেল, তারপর এখন সবাই মিলে একে একে খেয়ে নিচ্ছি পকোড়া। তো এখানেই খাওয়ার জায়গা করা হয়েছে। তো চা কফি খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিয়েছি, তারপর এখন খেতেও বসে পড়েছি। তো দেখো খাবারে প্রথমে দিয়ে দিল স্যালাড, তারপর ছিল ভেজিটেবল চপ, তারপর ছিল বাটার নান। তো আমি ভিডিও করছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে, তো একটু লজ্জাও লাগছিলো, ভাবছিল মেয়েটা কী করছে রে বাবা। তো চলো আমার কাজ তো আমাকে করতেই হবে। তো এখন দিয়ে দিল রাইস, সরি রাইস নয় পোলাও, তারপরে দিয়ে দিল আলুর দম, তারপর এখন খাওয়া শেষে দিয়ে দিল চাটনি, সব খাওয়া হয়ে গেল। তো এই দেখো এখন চলে এসেছি, ঠাকুরের পুজো হচ্ছে, তো লাস্টে প্রণাম করে নিলাম। চলো এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এই দেখো চলো টাটা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।